Durgapur উৎসবে শাড়ির দোকানে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি নিয়ে তৈরি হয়েছে বিতর্ক তোলপাড় শহর জুড়ে। খবর চাওয়ার হতেই বাংলাদেশের জাতীয় পতাকার বিজ্ঞাপনে ফ্লেক্স সরিয়ে নেওয়ার নির্দেশ। দুর্গাপুরে বাংলাদেশের শাড়ির দোকানের স্টলে বিজ্ঞাপনের ফ্লেক্সে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি, বিতর্ক উস্কে দিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই, যাকে ঘিরে তোলপাড় শহর দুর্গাপুর। যখন দেশ জুড়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনায় দেশের সরকার মানুষ সবাই একজোট হয়েছে, তখন দুর্গাপুর উৎসবের স্টলে বাংলাদেশের শাড়ির দোকানের স্টল, যে স্টলের বিজ্ঞাপনী ফ্লেক্সে জ্বলজ্বল করছে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি। দ্বিতীয় বছরের দুর্গাপুর উৎসব শুরু হয়েছে রাজীব গান্ধী স্মারক ময়দানে, যে মাঠে স্টল হয়েছে বাংলাদেশের শাড়ির দোকান। দোকান মালিকের দাবি, তিনি বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে এই মেলাতে এসেছেন।
এসেছি বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। এখানে কিসের জন্য এসেছেন?
আমরা শাড়ির বিজনেসের জন্য এসেছি।
আচ্ছা, মেলা কমিটি এর সঙ্গে কথা বলেই এসেছেন?
হ্যাঁ, মেলা কমিটির সাথে কথা বলে এসেছি।
আপনাদের এখানে বাংলাদেশের পতাকা লাগানোকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে, মানে কি সমস্যাটা কি হয়েছিল?
বিতর্ক বলতে আমাদের ওটা ব্যানারটা লাগাইছিলাম ব্যবসার জন্য, ঠিক আছে।
কি ব্যানার লাগিয়েছিলেন ওখানে?
ওটা আমাদের বাংলাদেশের মানে যে আমাদের যে শাড়ির বিজনেসের একটা ব্যানার লাগাইছিলাম।
ওর মধ্যে কি ছিল?
ওর মধ্যে একটা ফ্ল্যাগ ছিল আপনার, যে বাংলাদেশের যে ফ্ল্যাগ, যে পতাকা, যেটা চিহ্ন, যেটা আমাদের যেটা আছে সেটা ছিল।
দুর্গাপুর উৎসব কমিটির সদস্য প্রবীর ঘোষালের দাবি, তারা এই ঘটনার খবর জানা মাত্রই স্টল থেকে বাংলাদেশের পতাকার বিজ্ঞাপনের ফ্লেক্স সরিয়ে দিতে বলেছেন।
অ্যাকচুয়ালি এখানে কেউই ও বাংলাদেশের শাড়ি উনি বিক্রি করছিলেন, উনি বাংলাদেশ থেকে আসেননি, কারণ বাংলাদেশ থেকে আসতে গেলে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা ভিসা দরকার। অ্যাকচুয়ালি উনি বাংলাদেশের নাম করে উনি ওনার শাড়ি যাতে বাংলাদেশি শাড়ি বলে যাতে সেল হয় তার জন্যই উনি এই ব্যানার লাগিয়েছিলেন। আমরা ওটা ওনাকে বলেছি, উনি কাল থেকেই খুলে নিয়েছে। আর এইভাবে লেখা চলবে না, কারণ আমাদের দেশ ভারতবর্ষ, ভারতীয় আমরা, সেখানে বাংলাদেশের এই টাইপের আমরা বরদাস্ত করব না। তো উনি আমাদের বলেন যে আমরা অ্যাকচুয়ালি বলছি, কিন্তু আমরা এখানকারই, আমরা ইন্ডিয়ান, কিন্তু বাংলাদেশের শাড়ি বিক্রি করছি, তার জন্যই আমরা এটা লিখেছি। এই হচ্ছে বক্তব্য।
এই ঘটনায় এবার রাজনৈতিক তরজা শুরু হয়েছে। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের অভিযোগ, এ লজ্জা কার? কেন এই ধরনের কাজ একটা মেলা কমিটি অনুমোদন দিয়ে বসল? যদি প্রশাসন উৎসব কমিটি ব্যবস্থা না নেয়, তাহলে বিজেপি ধারাবাহিক আন্দোলন শুরু করবেন।
দেখুন, আমরা আগেও বলেছি, আজও বলছি, এই পশ্চিমবঙ্গ সরকার সব সময় বাংলাদেশি অনুপ্রবেশকারী দিয়ে ঢুকিয়ে পড়ে ভোটের রাজনীতি করে। এখানে রোহিঙ্গা ঢুকছে, জঙ্গিরা ঢুকছে, মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গ, আর সেই জঙ্গিরা ঢুকে পড়ে ভারতবর্ষ হয়ে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, দুর্গাপুর মেলা উৎসব কমিটি সেই মেলাতে একজন বাংলাদেশি কাপড় দোকান করেছেন অঞ্জলি জুয়েলারের পাশে, তিনি বাংলাদেশ ঝান্ডা লাগিয়েছেন। এই সাহস হলো কোত্থেকে, এই হিম্মত হলো কোত্থেকে? লাগাবার পর মেলা কমিটি কি ব্যবস্থা গ্রহণ করেছেন? মেলা কমিটিকে বলবো, প্রদীপবাবুকে বলবো, চেয়ারম্যানকে বলবো, মেয়রকে বলবো, মলয়বাবুকে বলবো, ইমিডিয়েট ওই বাংলাদেশি যে কাপড় দোকান করেছে তাকে মেলার থেকে উৎখাত করুন, তাকে বের করে দিন। যদি না করবেন তাহলে পুলিশকে বলছি সাবধান হন। বিজেপি কর্মীরা, দুর্গাপুর হিন্দু সমাজ বসে থাকবে না, প্রতিবাদ করবে, মেলা বয়কট করবে, মেলা গেটের সামনে বিক্ষোভ করতে বাধ্য হবে। আর তখন যদি বিশৃঙ্খলা তৈরি হয়, তার দায় পুলিশ থাকবে, তার দায় মেয়র থাকবে, তার দায় প্রদীপবাবু থাকবেন। অনুরোধ করব এই লোকটিকে না হাঁটান, না বিজেপি কিন্তু কয়েক ঘন্টার মধ্যে আন্দোলন করতে বাধ্য।
বিজেপিকে এক হাত নিয়ে নোংরা রাজনীতি করা ছাড়া বিজেপির আর কোনো কাজ নেই। পাল্টা প্রতিক্রিয়া জেলা তৃণমূল সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়ের।
সবচেয়ে ভারতীয় জনতা পার্টি খুব ভালো কৌশল জানে। এত সুন্দরভাবে দুর্গাপুর উৎসব হচ্ছে, সমস্ত ধরনের মানুষ তারা উৎসবমুখী হয়েছেন, তারা সকলে আসছেন। হঠাৎ করে বাংলাদেশি একটা পতাকা সেরকম লাগিয়ে, মানে এক বালতি দুধে এক ফোঁটা গোবর না ফেললে হয়তো ওদের ঘুম হয় না। ওদের গভীর চক্রান্ত। প্রশাসনের তরফ থেকে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলবো, যে করেছে এরকম ধরনের করা উচিত নয়, তার যেন শাস্তি হয়। আমরা একদম কোনো পক্ষেই নাই। এখন তো খালি দেখছি আমাদের কাছে তো দুর্গাপুরে তো 20% মানুষ পুরনো হয়তো দাদুর আমল থেকে বাংলাদেশে ছিল, তারা চলে এসেছে কর্মসূত্রে, ডিএসপিতে কাজ করেছে, তারা রিটায়ার করেছে, তারাই অর্গানাইজ করছে। তারা কি করে উঠাবে? তারাই আছে, রিটায়ার করা ডিএসপির যারা আছে তারা এই উৎসবের মধ্যে আছে, তারা কেন করবে? এটা গভীর চক্রান্ত। যে কোনো রকমভাবেই এই বাংলার যে সরকার আছে সেই সরকারের কালিমা লিপ্ত করার জন্য যেখানেই মানুষ দেখছে সেইখানে এরকম ধরনের একটা কাণ্ড ঘটাচ্ছে। এত গভীর চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে আমরা কিন্তু সর্বরকমভাবে দেখব যে কে এটার মধ্যে আছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
গত শুক্রবার থেকে দুর্গাপুর রাজীব গান্ধী ময়দানে দুর্গাপুর উৎসব শুরু হয়েছে। উৎসব চলবে আগামী 17ই ডিসেম্বর পর্যন্ত। ইতিমধ্যে দুর্গাপুর উৎসব কমিটি এই বাংলাদেশি শাড়ির দোকানটিকে উঠে যেতে বলে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर Buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाय 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6500 रुपए की परचेजिंग पर 1000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3999 की परचेजिंग पर 1499 का बैग पाएं मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654.